যখন ছাট করে জ্বলে উঠেছে তখন আমার যা ওই জানলা খুলেছে, খুলে দেখে যে আগুন একবারে মনে করেন ধরে গেছে। তখন এই যে আমার বেলকনি খুলে অসীম আয় ভাই করে আগুন লাগিয়েছে এরকম শিখে শিখে ওই পাশে বাড়ির লোক আবার বের হয় ওই পাড়া জানাইছে।
জুনাইল ইউনিয়ন বিএনপি তাদের সাথে আছে। আমরা অন্যায়কারীর বিপক্ষে অবশ্যই অবস্থান নেব এবং তাদের যাদের উপরে এই নির্যাতন করা হয়েছে।
কে আমরা এমন একটা জায়গায় আসলাম, সেটা হলো যে আমাদের জোনাইল ইউনিয়ন, আমাদের একদম জোনাইল ইউনিয়নের শেষ প্রান্ত এবং আমাদের নাটোরের সীমানা একদম বলা যায়, নাটোর বা পাবনা সীমানান্তে এমন একটা জায়গায় আমরা যেটুকু জানতে পারছি আমাদের হিন্দু সম্প্রদায় ভাইয়ের বাসায় কিছু দুর্বৃত্তরা তারা নাকি এখানে আগুন দিয়েছে। আপনারা দেখেন এটা, আমি তার সাথে একটা কথা বল, এই জায়গাটা দেখেন আগুন দিয়েছে। আমরা সরেজমিনে গাছটা সবই পুড়ে গেছে। এখানে একটা হয়তো বাসা ছিল, মানে ঘরটা ছিল। তো আমরা সরেজমিনে তাদের সাথে একটু কথা বলি। ঘটনা ঘটছিল, আপনারা একটু যদি বলতেন।
আসলে এটা হচ্ছে আপনার <clears throat> গত আপনার তিরিশ তারিখে যেদিন ম্যাডাম খালেদা জিয়া মারা যায়, সেদিন রাতে ভোর রাতের দিকে আর কি আগুন লাগে। আমরা পরে হচ্ছে হলো <clears throat> বের হই, বের হয়ে দেখতে পারি আগুন লাগছে এবং চারিদিকে সব জ্বলছে। সেখানে প্রায় ছয় সাত হাজার খ্যার ছিল আমার শরীরদের, আমাদের বৌদি হয়, দাদা এবং বৌদি এনাদের। তো আমরা কাউরে দেখতে পারি নাই কে বা কাহারা কোন দুর্বৃত্তরা এভাবে আগুন দিয়ে গেছে। পরে সম্পূর্ণ আমরা নিভানোর চেষ্টা করি, কিন্তু আসলে আমরা কিছুই নিভাতে পারি নাই, সম্পূর্ণ সবকিছু পুড়ে গেছে।
এখন আমি এখানে, আমার এখানে পাশে আমাদের এক স্যার আছে, অনেক বয়স হয়ে গেছে। আমি চিন্তা করলাম যে অনেকদিন থেকে স্যারের সাথে সাক্ষাৎ নাই, তো আসলাম। আসতেই অসীমের সাথে কথা। তো অসীম আমাকে হঠাৎ করে বলতেছে যে এরকম এরকম ঘটনা ঘটে গেছে। আমি দেখে অবাক হয়ে গেছি যেটা আসলে কি ধরনের নিচু মন মানসিকতার কাজ। এই যুগে মানুষ মানুষের বাড়িতে আগুন দিবে, এটা মানে কোনোভাবেই আমার কাছে মানে গ্রহণযোগ্য মনে হচ্ছে না। তারপরে আমি বললাম যে এটা নিয়ে আমাদের দলের থেকে কেউ কোনো ইয়ে হয়েছে কিনা। তো বলছিল যে এটা আমরা ওইভাবে আসলে ফ্লাশ করি নাই, মানুষকে জানাজানি করি নাই, কারণ দলের যদি বদনাম হয়। অসীম ছোট ভাই কিন্তু আমাদের সাথেই দল করে, একই একই রাজনীতির সাথে আমরা সম্পৃক্ত। আমি এই জন্য বিশেষ করে তার সাথে আসা, আমার সাথে দীর্ঘদিন থেকে তাদের পরিচয়। আমাদের কোনো নেতৃবৃন্দ এভাবে জানেও না, কেউ আসেনও নাই, এখনও আসে নাই।
এখনো আসিনি আর কি,
তবে জানলে অবশ্যই আসতেন। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কখনো কোনো অন্যায়কে কখনোই প্রশ্রয় দিই না আমরা। বিএনপি হচ্ছে একমাত্র প্ল্যাটফর্ম যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই সঠিকভাবে নিজের ধর্ম, নিজ নিজ ধর্ম পালন করেও এই দল করতে পারে, সেটাই হচ্ছে বিএনপি। আমাদের বিএনপি আমাদের বর্তমান তারেক রহমানের নেতৃত্বে যেভাবে এগিয়ে যাচ্ছে, আমরা কখনো কোনো অন্যায়, দুর্নীতি, কোনো ধরনের জুলুমবাজ, চাঁদাবাজ, সন্ত্রাসীদেরকে আমরা কখনোই প্রশ্রয় দেবো না। এবং জুনাইল ইউনিয়নের কোনো বিএনপি নেতা, আমি বিশ্বাস করি জুনাইল ইউনিয়নের কোনো বিএনপি নেতা এই যদি আমাদের দলেরও যদি কেউ হয়ে থাকে এই এই সমস্ত কাজের সাথে, আমরা সেটাতে প্রশ্রয় দেব না এবং আমরা তাদের সঙ্গে আছি।
প্রশ্রয় দিবেন আর
আমরা এই অসীম মানে বিশেষ করে আমাদের, আমরা যে শব্দটা উচ্চারণ করতে চাই না, আমি বিশেষ করে এই সংখ্যালঘু যে শব্দটা, এটা উচ্চারণ করতে চাই না, কারণ দেশটা কিন্তু আমাদের সবার, তো এখানে আমরা সবাই একইভাবে বাস করবো।
সবার ভাই ভাই
এখানে সংখ্যালঘু কোনো শব্দ আমরা ব্যবহার করতে চাই না। তারপরেও চলে আসে মাঝে মধ্যে। আমি বলতেছি যে আমরা অবশ্যই জুনাইল ইউনিয়ন বিএনপি, আমি জাসাসের সভাপতি, ইউনিয়ন সভাপতি হিসেবে আমি বলছি, আমি অসীমকেও বলতেছি বা বৌদিদের এনাদের কথা বল দিচ্ছি, জুনাইল ইউনিয়ন বিএনপি তাদের সাথে আছে। আমরা অন্যায়কারীর বিপক্ষে অবশ্যই অবস্থান নেব এবং তাদের যাদের উপরে এই নির্যাতন করা হয়েছে, অন্যায় করা হয়েছে, তাদের সাথে আমরা।
আপনি এখানে সরেজমিনে এসে কি দেখছেন, কি দেখলেন?
আমি আসার পরে দেখলাম যে এখানে এই ঘরটাতে রাতের আধারে আগুন দিয়েছে। এখন এটা ওনারা বলতেছেন ওনারা কাউকে দেখেন নাই, আসলে রাতের আধারে যেহেতু চুপি চুপি দিছে এটা দেখা সম্ভব নয়। গাছগুলো পড়ে গেছে, এদিকে অনেকগুলো ঘরটা পুরো পুরাটাই পড়ে গেছে, দেখাই যাচ্ছে যে এগুলো আমি দেখে তো অভাবে যে সুপারি গাছগুলো ইয়েগুলো নারকেল গাছ পর্যন্ত সব পড়ে গেছে।
পরে নিলে হবে, পরে ভিডিও
আসলে দলকে যে দলেরই হোক সেই দলের আসলে এরা ভাইরাস, এরা হচ্ছে পাঁচ আগস্টের পরের নেতা, এরা হচ্ছে যে হাসিনার ফ্যাসিস্ট আমলে কিন্তু এদেরকে দেখা যায় নাই, কিন্তু এখন বর্তমানে তারাই বড় নেতা সেজে দখল করতেছে।
দেখা যায়নি।
এখানে খুন খারাপি, রাহাজানি, এনাদেরকে নাকি হত্যার হুমকি,
কোন সময় দিয়েছিল? মানে আপনার আজান মানে মাগরিবের আজান পর না, এই
এই যে আজানের পর দিছে, ভোরের আজান,
এই যে ভোরে আজান দেয় না,
ভোরের আজান, ফজরের আজানের পর,
ভোরের আজান পর
হ্যাঁ
ফজরের আজানের পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আগুন।
মানে আগুন ধরে গেছে একবারে।
ধরে গেছে। তো আমি ওই মানে একটা শব্দ হয়েছে, আমি মনে হচ্ছে যে বৃষ্টি পড়তেছে, সেদিন নিহর পড়তেছে, তারপর যে বৃষ্টি
সেদিন একটু বৃষ্টি বৃষ্টি পড়ছিল।
ওই অত্যাচারিত নিপীড়িত যারা তাদের পাশে আছে, আমরা নির্যাতিতদের পাশে আছি এবং আমরা অবশ্যই বিএনপি পরিবারের সবাই তাদের সঙ্গে থাকি এবং সার্বিক সহযোগিতা করি।
সার্বিক সহযোগিতা করবেন। এই ক্ষেত্রে কি আপনারা থানাতে কোনো অভিযোগ করছেন?
ওই করার ব্যাপারে অভিযোগ দিইনি, না দিইনি,
এখনো দেন নাই। আচ্ছা, তাহলে এইখানে আপনারা যা এখানে কোনো আগুন দিয়েছে এটা কারা আপনারা জানেন না? দুর্বৃত্ত, দুর্বৃত্ত এটা এটা
না না না, হ্যাঁ জানি না। মনে করেন যে আমার যা ওই ঘরে ছিল, মানে যখন ছাট করে জ্বলে উঠেছে তখন আমার যা ওই জানলা খুলেছে, খুলে দেখে যে আগুন একবারে মনে করেন ধরে গেছে। তখন এই যে আমার বেলকনি খুলে অসীম আয় ভাই করে আগুন লাগিছে এরকম শিখে শিখে ওই পাশের বাড়ির লোক আবার বের হয় ওই পাড়া জানাইছে, এরকম করে সবাই আসিছে, অনেক লোক আইছে, আইসে মনে করেন যে সবাই থামাইছে।
তো এখন তো আপনারা একটা সুস্থ তদন্ত চাচ্ছেন, বিচার চাচ্ছেন নাকি সঠিক বিচার চাচ্ছেন না?
সঠিক বিচার, ন্যায় বিচার।
আপনারা কি বিচার চাচ্ছেন নাকি
বিচার করেন আপনারা, কি করবো বলেন, আমরা
আমরা প্রশাসনের
আমরা তো বিচার,
দেখিনি যেহেতু কাকু
কাছে
আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইনের প্রতি
পর্যন্ত।
আইন বিচার করবেন।
আইন বিচার।
আমরা।